তুমি গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো?
আমি বলবো না, যাই হোক এটা আমি বলবো।
আচ্ছা, গলায় কি হচ্ছে?
পার্সোনাল কিছু আসলে
বললে মানুষ ট্রোল করবে।
আমাদের একটা লিংক ভাইরাল হয়েছিল
না এখন আমার ফোনটা।
তো গাইস, তোমরা বুঝতেই পারছো ভিডিওটি ইন্টারেস্টেড হতে চলেছে।
চোখে লাল লাল, ওটা কি হয়েছে?
খেলা করতে যে ব্যথা পেয়েছি।
8 ইঞ্চের গরুর ইনজেকশন মুখে নিতে গিয়ে ভুলক্রমে চোখে ঢুকে গেছে।
চোখে গুঁতা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, চোখে গুঁতা দেয় নাই, মানে
মানে কি আমি যেটা বলছি সেইটা।
আচ্ছা, গলায় কি হচ্ছে?
তমা আপু, আমি বলি, কক্সবাজার আইফোন কিনতে গিয়ে গলা চেপে ধরে নিচের তলায় ধাক্কা মারছিল, তাই একটু ব্যথা পাইছে।
তুমি বলো।
মানে তুমি খেয়াল করছো ভালো।
গলায় লাভবার্ড।
ও, তুমি গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো?
গুগলে? গুগলে তো ওরকম ঢোকা হয় না।
গুগলে ঢোকা যায় না, সার্চ করা যায়। এটা তোমার নিচের তলা নয় যে সবকিছু ঢুকে যাবে।
দেখি।
না, ফোন ধরা যাবে না, এখানে অনেক ইটি আছে।
আরে আপু, দেখালে তো তার কর্মকাণ্ড ফাঁস হয়ে যাবে। আর তার ফোনে অ্যালার্জি আছে, আপনারও হতে পারে, তাই সাবধান।
ঠিক বলেছো।
বললাম যে গুগলে কি আছে, তুমি ফোন দেখানো যাবে না। আমি বুঝলাম না যে গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো, তুমি সাথে সাথে ফোন পার্সোনাল জিনিস দেখানো যাবে না।
আচ্ছা, দেখায়ও না তোমার ফোনে যে হ্যান্ডেল মারা সাইট সার্চ করে রাখছো, পাবলিক বুঝে গেছে।
আরে তুমি বলো।
না, আমি বলবো না।
কেন? গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো যে বলবা না?
আমি তো বললাম, বুঝে নাও তোমা আপু।
আমি বলবো না, যাই হোক এটা আমি বলবো না।
তো আমার ভাই ব্রাদারেরা কে কোথায় আছে কমেন্ট বক্সে সাড়া দাও।
ঠিক আছে।
মাসিক ইনকাম কত টাকা?
মাসিক ইনকাম বলবো?
হ্যাঁ, কেন বলবা না? বললে কি হবে?
বললে মানুষ ট্রোল করবে।
তার মাসিক ইনকাম বলে দিলে তো তার গর্তের ব্যবসা হবে না, না না মানে আইফোনের ব্যবসা হবে না।
আরে বলে ফেলো, 2 লাখ।
না, এর থেকে একটু কম।
1.5 লাখ।
সিমিলার।
1.5 লাখ।
চালায়া যাবন চালাইয়া, তোর ব্যবসার উন্নতি হোক। মাঝে মাঝে একটু বিনোদন দিস যেন পোলাপানরা মজা নিতে পারে।
পরকিয়া।
আমি বুঝতেছি না কিছুই, তোমার মুখ ভালোভাবে নড়তেছে না। আমরা লিপসিং করে এভাবে শোনা যায় কথা, শোনা যায় কথা।
হ্যাঁ, তোর লিপসিং অতুলনীয়, তোর নিচের ঠোঁট থেকে এভাবে লিপসিং বের হয়।
পরকিয়া। আর কতটা বলবো?
তোমার কথা আমি কিছু শুনতেছি না, কারণ খালি আমি দেখতেছি তুমি নড়াচ্ছ।
এই দেখো আমার দিকে, পরকিয়া।
আচ্ছা, আমরা গেম শুরু করেছি।
পরকিয়া আপু এখনো বুঝতে পারেনি যে গেম শুরু হয়েছে।
মানে কি বলবো, যাই
হ্যাঁ, হ্যাঁ।
গেম শুরু করেছি। ওকে বলো।
পরকিয়া।
পরকিয়া।
দুই প্রাণী পরকিয়া করতে করতে পরকিয়া শব্দটি মুখস্থ করে ফেলছে, আর যেখানে যায় সেখানে এই পরকিয়ার নামে হাগা শুরু করে।
আমি কি বাড়িয়ে বলেছি?
যে মুখে খায় সেই মুখে হাগে, এই প্রাণী নিত্য রাত জাগে, কোন প্রাণী?
এটাই জানেন না, আপনার সামনে যে প্রাণী বসে আছে এটাই তো এনাফ।
শয়তানের।
তো গাইজ, আজকের মতন এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন, শেয়ার করে পাশেই থাকুন।